পনেরো হাজার টাকার প্যাকেজ আর তাতেই মিলছে ভারতীয় নাগরিকত্ব। কালীঘাটে গাড়ি দুর্ঘটনার মামলার তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে খবর, বাংলাদেশের নাগরিক আজাদ শেখ ভারতে অনুপ্রবেশের পর দালালের মাধ্যমে জাল নথি বানিয়ে ফেলেছিল। আর সেই দালালই আজাদের সঙ্গে ন্যাজাটের বাসিন্দা জাফর আলী শেখের পরিচয় করিয়ে দেয়। আর এরপর জাফরের বাড়িতে গিয়ে ওঠে আজাদ। জাফরের দাদা সেজে তার মা বাবার নাম ব্যবহার করে বানিয়ে ফেলে জাল ড্রাইভিং লাইসেন্স। বাংলাদেশের নাগরিক আজাদ শেখের ভারতীয় আধার কার্ড, প্যান কার্ড ইতিমধ্যে উদ্ধার করেছে পুলিশ। আর এই আজাদ তার কাছ থেকে আয়ুষ্মান ভারতের কার্ডও কিন্তু মিলেছে। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, মাত্র পনেরো হাজার টাকা, তাতেই ভারতীয় নাগরিকত্ব মিলছে। কে এই আজাদ শেখ এবং কিভাবেই বা দালালদের সাথে তার পরিচয় হলো?
গত আঠেরোই মে একটি গাড়ির দুর্ঘটনা ঘটনা ঘটে, যেখানে হচ্ছে নেতাজিনগর থানার এএসআই তিনি আহত হন। এর পরবর্তীকালে সেই ঘটনা তদন্তে যখন নামে Kalighat থানার পুলিশ এবং Kalighat থানা পুলিশ, Kalighat এলাকায় যেহেতু দুর্ঘটনাটি ঘটে, Kalighat থানার পুলিশের গাড়িটিকে বাজেয়াপ্ত করে, ফোর হুইলারটি গাড়ি এবং গাড়ির চালককে আটক করে। সেই গাড়ির চালকের নাম ছিল হচ্ছে আজাদ শেখ এবং তার কাছ থেকে ভারতীয় ড্রাইভিং লাইসেন্স সেটা উদ্ধার হয় এবং যাতে উত্তর চব্বিশ পরগনার বাড়ির ঠিকানা ছিল। কিন্তু আজাদকে সম্পর্কে পুলিশ যখন তদন্ত শুরু করে সেই সময় Kalighat থানা তদন্তকারী আধিকারিকদের কয়েকটা জায়গায় তার সঙ্গে কথা বলতে খটকা লাগে এবং সেখান থেকেই গোটা ঘটনার সূত্রপাত এবং পুলিশ জানতে পারে আসলে আজাদ শেখ তিনি কিন্তু ভারত ভারতীয় নয়, তিনি হচ্ছেন দু হাজার তেইশ সালে তিনি বাংলাদেশের বাসিন্দা, ফরিদপুরের বাসিন্দা, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে ভারতে প্রবেশ করে এবং তারপরেই চলে আসে যে বিষয়টা, সেটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকার একেবারে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার প্যাকেজ। তদন্তকারীরা যখন গোটা বিষয় জানতে পারেন, জানতে পেরেই তথ্য উঠে আসছে পুলিশ সূত্র মারফত, সেটি হচ্ছে আজাদ শেখকে প্রথমে গ্রেপ্তার করা হলো। যখন জানতে পারলো সে হচ্ছে ভারতীয় নাগরিক না, বাংলাদেশের নাগরিক এবং ভারতে এসে এরকমভাবে তার ডকুমেন্টস সেটা বানিয়ে ফেলেছে। ডকুমেন্টস বানানোর জন্য সে যেটা করে সেটা হচ্ছে সে যখন সীমান্ত পেরিয়ে এখানে আসে, আসার পরবর্তীকালে একজনের সঙ্গে তার দেখা হয় যিনি হচ্ছেন মিডলম্যান এবং তাকে পনেরো হাজার টাকা দেয় বলে জানা যাচ্ছে পুলিশ সূত্র মারফত। এবং এরপরে তিনি কিন্তু গোটা বিষয় একেবারে গোটাটা প্যাকেজে রেডি করাতে তেমন ব্যবস্থা করে দেয়। কি করে সেই ব্যক্তি যার খোঁজ এখনও শুরু হয়েছে, তার খোঁজ পাওয়া যায়নি, সে পাঠিয়ে দেয় হচ্ছে উত্তর চব্বিশ পরগনার ন্যাজাট এলাকায় এক বাসিন্দার কাছে, যিনি হচ্ছেন একেবারে চাষবাস করে বা বাড়িতে থাকে এবং তার নাম জাফর আলী শেখ। সেই জাফর আলী শেখকে ইতিমধ্যে পুলিশ গত পরশু দিনকে গ্রেপ্তার করেছে। জাফর আলী শেখের বাড়িতে আজাদ শেখকে প্রথমে পাঠিয়ে দেয়। জাফর আলী শেখ আজাদ শেখকে নিজের দাদা বলে পরিচয় দেয়। জাফর আলী শেখের বাবা মা একেবারে আজাদ শেখের বাবা মা বলে নিজেকে পরিচয় দেয় এবং তাদের সমস্ত ডকুমেন্টস দেয় এবং সেই ডকুমেন্টসের ভিত্তিতে বাংলাদেশি আজাদ হয়ে যায়, একেবারে ভারতীয় নাগরিক হয়ে যায়। এবং যার বিনিময়ে যে পনেরো হাজার টাকা দেওয়া হয়েছিল ওই মিডলম্যান নিয়েছিলেন এই নাগরিকত্ব পাইয়ে দেওয়ার জন্য, তার কিছুটা টাকার অংশ জাফর আলী শেখ সে পায় এবং টাকার বিনিময়ে সে কিন্তু এইরকম তার পরিচয় দিয়ে দিল। এই হচ্ছে মোডাস অপারেন্ডি এবং যেটা জাল এখন কত দূর পর্যন্ত বিস্তৃত সেটাই জানার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। এবং আপাতত যে বিষয়, দুজনকে কাস্টাডিতে রয়েছে, একজন হচ্ছে বাংলাদেশি নাগরিক যিনি ভারতীয় নাগরিকের পরিচয় ব্যবহার করছেন সে আজাদ শেখ, দ্বিতীয় হচ্ছে জাফর আলী শেখ। কিন্তু এদের মাঝখানে আরও কতজনকে বাংলাদেশিকে এরকমভাবে পরিচয়পত্র পাইয়ে দিয়েছে সেটা জানা সম্ভব হবে এই যে মিডলম্যান তাই গ্রেপ্তার করা গেলে। তার খোঁজ এখন Kalighat থানা তদন্তকারীরা করছে এবং আজাদ শেখের কাছ থেকে একদিকে যেমন Aadhaar card, PAN card, driving licence, পাশাপাশি কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পের কার্ড রয়েছে সেটা হচ্ছে আয়ুষ্মান ভারতের কার্ড, সেই কার্ডও সে বানিয়ে নিয়েছিল এবং সেগুলো বাজেয়াপ্ত করে তদন্তকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বর্তমানে Kalighat থানা তদন্তকারী আধিকারিকরা।
ধন্যবাদ পার্থপ্রতিম।